হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটরের পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষা হয়েছিল বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এক কথায় প্রকাশ করুন ছিল। তো প্রথমেই ছিল এক কথায় প্রকাশ করুন, যে শুনি মনে রাখতে পারে, উত্তর শ্রুতিধর। জীবন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, তার শ্বাপদ সংকুল। ঈষৎ আমিষ গন্ধ যার, উত্তর আষ্টে। সন্ধি বিচ্ছেদ করুন, তিরোধান, তীর যোগ ধান, পাবক পৌযোগ অক, গবাক্ষ গোযোগ অক্ষ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। নিজের চেষ্টায় বড় হও, করণ কারকে ষষ্ঠী। নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়, এটা হচ্ছে কর্তৃকারকে নজরুল কর্তৃক কর্তৃকারকের তৃতীয়া। তিনি ব্যাকরণে পণ্ডিত, এ কারণে ব্যাকরণে হচ্ছে অধিকরণে সপ্তমী। শুদ্ধ বানান লিখুন। সর্বশান্ত, তো সর্বশান্ত এর শুদ্ধ বানান দেখতে পাচ্ছেন। প্রজ্জ্বল, ভূমিষ্ঠ, বর্ধন, শুদ্ধ বানানগুলো দেখতে পাচ্ছেন। এরপরে ছিল বিপরীত শব্দ লিখুন। ঘাতক, তো পালক, সুশীল, দুঃশীল, মৌন, মুখর। নিম্নোক্ত শব্দ জোড়ের অর্থ লিখুন। পটল, এটা হচ্ছে অধ্যায়, আর একটা পটল সবজি বিশেষ। মুখ মুখপাত্র ভূমিকা প্রস্তাবনা, আর মুখ মুখপাত্র প্রতিনিধি। অনুচ্ছেদ লিখুন। নবায়নযোগ্য জ্বালানি। Fill in the blanks with appropriate words. I have no envy of him. Get rid of bad company. এরপরে হচ্ছে he knows English and Bengali. I would rather go by bus. Translate the following sentences into English. রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল। It had been raining since Sunday. আমি তাকে উপহাস করিনি। I did not jeer at or laugh at him. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches do not last long. ট্রেনটি সময় মতো চলছে। The train is running on time. এরপরে ছিল write the Bengali meaning of the following words, idioms and phrases. Soft soap তোষামোদ করা। গ্রিক অ্যান্ড ল্যাটিন বুঝতে কষ্টসাধ্য। ফার ক্রাই তো বিশাল পার্থক্য। Write antonym of the following words in English. Anarchy, rule, extempore, prepare, zenith, nadir. Changing voice of the following sentences. The mason is building the house. The house is, is being built by the mason. The patient slept a sound sleep. A, a sound sleep was slept by the patient. I am to, I am to make a telephone call. A telephone call is to be made by me.
তারপরে ছিল Write a short paragraph on climate change. এরপরে চোদ্দ নংয়ে ছিল পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট অনুপাত তিন। পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বর্তমান বয়স কত ছিল? তো দেখতে পাচ্ছেন অঙ্কটি, উত্তর পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল দশ বছর। পনেরো নং একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? তো সমাধানটি দেখতে পাচ্ছেন, তো তেরো পার্সেন্ট। এরপরে যদি x plus one upon x সমান রুট থ্রি হয় তবে x cube plus one upon x কিউবের মান কত? উত্তর হচ্ছে শূন্য। পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে দেখতে পাচ্ছেন নয়শো ছিয়াত্তর বর্গমিটার। এরপরে হচ্ছে এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলে? উত্তর ল্যাপটপ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? উত্তর binary number. Touch screen mobile ফোনের আবিষ্কারক কে? উত্তর স্টিভ জবস। পিডিএ কি? Personal digital assistant. I B M এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? চার এপ্রিল উনিশশো পঁচাত্তর। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম কি? উত্তর এমএস ডস। গুগলের প্রতিষ্ঠাতা কে? উত্তর ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? উত্তর Alt plus F four. Control panel কোন উইন্ডোতে থাকে? উত্তর my computer. BIOS এর পুনরূপ কি? উত্তর Basic input output system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? উত্তর কন্ট্রোল অল্টার ডেল। এমএস ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল প্লাস হোম চাপ দেওয়া হলে কার্সরটি কোথায় যায়? উত্তর ওয়ার্কশিটে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? উত্তর মেহেদী হাসান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবক কে? উত্তর মোস্তফা জব্বার। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে যা তৈরি হয়ে থাকে কি বলে? উত্তর ডকুমেন্ট। পৃষ্ঠা নাম্বার অপশনটির অবস্থান কোথায়? উত্তর হেডার অ্যান্ড ফুটার গ্রুপে। ফটোশপ কত সালে তৈরি হয়? উনিশশো সাতাশি সালে। ডেটাবেজের ভিত্তি কি? উত্তর ফিল্ড। এমএস অফিস কোন সফটওয়্যারের ডেটাবেজ নিয়ে কাজ করে? উত্তর M S Access. Office two thousand সেভেনের M S Word document file extension উল্লেখ করুন। উত্তর ডট ডক্স। জেপিইজি পুনরূপ কি? উত্তর জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ। একটি কম্পিউটার ফাইলের এক্সটেনশন ডট এমপি থ্রি কি ধরনের ফাইল? উত্তর অডিও ফাইল। পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? উত্তর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? উত্তর আরপানেট অরফানেট। ইমেল এর সাথে সংযুক্ত ফাইলকে কি বলা হয়? উত্তর অ্যাটাচমেন্ট। এআই এর পুনরূপ কি? Artificial intelligence. টেলিযোগাযোগ এর মাধ্যমে সভা করাকে কি বলে? উত্তর টেলিকনফারেন্স। ডিজিটাল কন্টেন্ট কি? উত্তর ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত বা প্রেরিত বা গৃহীত তথ্য। চ্যাট জিটিপি চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? উত্তর স্যাম অল্টম্যান, ইলন মাস্ক।